আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে এখান থেকে ব্লগ ভিডিওটি শুরু করলাম। আমার বেলকনি বারান্দায় ফুলে ফুলে ভরে আছে, মমরোজগুলো অনেক বড় বড় হয়েছে মাশাআল্লাহ, দেখতেও খুব ভালো লাগছে। আর এ পাশে বেলি গাছটার যে ফুলগুলো ফুটেছিল তা শুকিয়ে ঝরে পড়ছে। তো আমি যখনই ফুল শুকিয়ে ঝরে পড়ার মতন অবস্থায় হয়ে যায় বা ঝরে পড়ে যায়, আমি এইভাবে আগা থেকে কেটে কেটে দিই, তাহলে হয় কি ফুলের সংখ্যাটা বেড়ে যায়, কারণ এই কাটা অংশ থেকেই আবার নতুন করে শাখা প্রশাখা বের হয়, তাহলে ফুলের সংখ্যাটাও বেড়ে যায়। ওই যে দেখতে পাচ্ছেন যে আগে যে ফুলগুলো ফুটেছিল সেগুলো আমি একইভাবে কেটে দেওয়ার কারণে নতুন করে অনেক শাখা প্রশাখা বের হয়েছে, আর ইনশাল্লাহ তাতে খুব শীঘ্রই আবার ফুলে ফুলে ভরে যাবে। আর এদিকে কিন্তু আমি সকালবেলা নাস্তা বানিয়ে বড় ছেলে খেয়ে রেডি হয়ে স্কুলের জন্য বেরিয়ে পড়েছে। আর তারপরে আমি সারা বাসা গুছিয়ে এই কাজগুলো করতে চলে এসেছি। আসলে এটা আরও সকালে করলে ভালো হতো, তবে সময় পাইনি, এখন একটু সময় পাই। এই সময়টাতে আমি একটু গাছের কাছে আসি, গাছের সাথে কথা বলি, আর আমার ছোট বাবাই থাকে তার সঙ্গে গল্প করি। এভাবেই সময়টা কেটে যায় এই আর কি। তো আমি গাছের পাতা এভাবে কেটে ফেলছি আর আমার ছোট বাবাইটা সেখান থেকে তুলে তুলে বাইরে ফেলছে। তো একটি গল্প গুজব করে আমি কিচেনে চলে আসলাম। আর সকাল সকাল রান্না বসালে হয় কি, তাহলে আবার দুপুরে একটা দেড়টার মধ্যে রান্না গোসল সব কিছু হয়ে গেলে সুবিধা হয়। আর আমার বড় ছেলেটা চলে আসে একটার মধ্যে। আর আলহামদুলিল্লাহ আজকে থেকে, এটা হচ্ছে শনিবারের ভিডিও, শনিবারে আগে কিছুদিন হয়েছিল যে স্কুল বন্ধ ছিল, এখন হাই স্কুলগুলো ক্লাস হবে, তো সেজন্য ভালোই হয়েছে। একদম বাসায় থাকার থেকেও একটু বাইরে যাক, তো সেজন্য একটু তাড়াহুড়ো করছিলাম যে বড় বাবাটা চলে আসবে। তো আমি কথা বলতে বলতে কিন্তু এটাও পরিষ্কার করে ফেললাম। এটা হচ্ছে মশলার জার, একটু আঠা আঠা হয়ে গিয়েছিল, তো ভেতর থেকে মশলাগুলো বের করে আমি এটা পরিষ্কার করে নিলাম। আর সন্ধ্যার দিকে একটু মশার কয়েল না ধরালে হয় কি যে পরবর্তীতে মশা একদম ঘরের মধ্যে ভরে যায়। আর এত গরম পড়েছে যে রাতে আসলে ইদানিং আমরা আর মশারি পারি না, যদিও এটা অনেক ক্ষতিকর, কিন্তু আসলে কিছু করার নেই, ঘুম আসে না, সেজন্য কয়েল ব্যবহার করতে হয়।
সেজন্য কয়েলদানিটাও একটু পরিষ্কার করে নিলাম, যেহেতু ছাই হয় কালি হয়, তো যতটা সম্ভব পরিষ্কার করার চেষ্টা করছি। এটাও আমার অনেক পছন্দের কয়েলদানি। আসলে মাটির যে কোনো জিনিসই আমার খুব ভালো লাগে, সেটা যেমনই হোক না কেন। তো এটা কথা বলতে বলতে এটাও পরিষ্কার করে ফেললাম।
এতক্ষণ যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আরও বেশি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর ভিডিওটি কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো আমি কয়েলদানিটা কিন্তু পরিষ্কার করে ফেলেছি। এবারে দেখুন ওর বাবা এরকম তাজা কিছু মাছ এনেছে। আমি ভেবেছিলাম যে আজকে কাটবো না, যেহেতু তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে, কিন্তু পরে আবার ভাবলাম যে টাটকা মাছ এনেছে আর টাটকা রান্না করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো এর জন্যই কিন্তু আমি সকাল সকালেই কিচেনে ঢুকেছি, কারণ মাছ কাটতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে। আর মাছগুলো কিন্তু একদম তাজা ছিল। আর এখানে ছিল হচ্ছে টাকি মাছ, তারপর শিং আর কিছু কই। তো কই মাছ, শিং মাছ এগুলো তো তো কাটা আছে। আমি পানির মধ্যে রেখেছিলাম যে এগুলো কালকে কাটবো, তবে তার করিনি। পরে পরে আমি পানি নিং দিয়ে তার মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম, যাতে করে মাছগুলো মরে যায় আর কাটতে সুবিধা হয়। এর আগে হয়েছে যে আমি শিং মাছ কাটতে গিয়েছি আর আমার হাতে কাটা ফুটে গিয়েছিল, তো সেই ভয়ে আমি খুব সাবধানে কাটার চেষ্টা করি। কথা বলতে বলতে কিন্তু মাছগুলো কাটা হয়ে গিয়েছে এমনটা না, অনেকটা সময় লেগেছে। আর আমি কিন্তু টাকি মাছের মাথাগুলো এভাবে ফেলে দিই, কারণ এর মাথার মধ্যে তেমন কিছু থাকে না। টাকি মাছ, কই মাছ, রয়না মাছ এগুলো দেখতে খুব একটা খারাপ লাগলেও আমি ফেলে দিই, আমার কাজের সুবিধা হয়। আর আজকে আমি শিং মাছ কীভাবে পরিষ্কার করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে অনেক পদ্ধতি আছে, আমিও কয়েকটা পদ্ধতি ফলো করি। তবে হাতের কাছে যদি এই ডুমুর গাছ থাকে আর পাতা যদি আমার হাতের নাগালে থাকে, তাহলে আমি সব সিস্টেম বাদ দিয়ে এই সিস্টেমেই এই মাছটা পরিষ্কার করি। তাহলে এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে পরিষ্কার করা হয়, আপনারা একবারের জন্য হলেও এটা চেষ্টা করে দেখতে পারেন। হয়তো অনেকে জানেন, আমার থেকে ভালো জানেন বা আমার থেকে আগে জানেন, তবে আমি এতটুকু জানতাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে হাতের কাছে যদি গাছ না থাকে, সেক্ষেত্রে যদি প্লাস্টিকের যে চাউলের বস্তা বা বাজারের ব্যাগগুলা থাকে সেগুলা দিয়ে ঘষা দিলেও কিন্তু পরিষ্কার হয়ে যায়। তবে আমি বললাম না যে পাতা থাকলে আমি পাতা দিয়েই পরিষ্কার করি। এর আগে একবার আমি পেঁপের পাতা দিয়ে করেছিলাম, তবে সেটা একটু সময় লাগে, একটু ভিজিয়ে রাখতে সময় লাগে। আর এটা একদম ইনস্ট্যান্ট খুব দ্রুত হয়ে যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা ধবধবে সাদা হয়ে যাচ্ছে। আসলে শিং মাছ একটা কালো উপরে আবরণ থাকে, এটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। আর যদি মালসার মধ্যে মানে খসখসে জায়গায় ঘষা দিতে কিন্তু একটু সমস্যা হয়, হাতের নখ ক্ষয় হয়ে যায়, দেখতে খারাপ লাগে। আমি সাধারণত এভাবেই করি অথবা চালের বস্তা দিয়ে করি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত তাড়াতাড়ি কিন্তু আমার শিং মাছটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, একদম সাদা হয়ে যাচ্ছে। আপনারা দেখলে বুঝতে পারবেন শেষে যে। আর এগুলো হচ্ছে দেশি মাছ, আসলে খাওয়ার সময় কোনো গন্ধ পাইনি, আমার কাছে খুব ভালো লেগেছে। দেশি মাছগুলো আরও বেশি কালো হয়, আর চাষের মাছগুলো একটু সাদা সাদা হয়। আর দেশি মাছগুলো বেশি কালো হওয়াতে পরিষ্কার করতে বেশি কষ্ট হয়, তবে স্বাদের দিক থেকে কিন্তু দেশি মাছই এগিয়ে। এই যে দেখুন, এটা হচ্ছে ধোয়ার আগের অবস্থা, আর এটা হলো ধোয়ার মানে ঘষার পরের অবস্থা। তো কতটা পরিষ্কার হয়েছে আপনারা দেখেই নিশ্চয়ই পার্থক্যটা বুঝতে পেরেছেন। তো আমি মাছগুলো কেটে ছোট ছোট টুকরো করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি কিন্তু। আর এখানে একটু জিরা আমি ভেজে নিব, হাফ চা চামচ মতো হবে আর কি। এটা একদম শেষে আমি এই গুঁড়াটা দিয়ে দেব, ভেজে রাখছি। আর এটা চুলার পাশে একটু গরম জায়গাতে রাখলে একটু গরম হবে এবং বাটতে সুবিধা হবে। এদিকে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে সামান্য একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে তার ভেতরে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ চামচ না একটু বেশি দিয়েছি, আর হাফ চামচ জিরার গুঁড়া। যেহেতু মাছও একটু কম ছিল, চারটা ছিল শিং মাছ আর কই মাছ ছিল চারটা, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিব। আসলে শিং মাছ অনেকভাবেই আমরা খাই, তবে এইভাবে আমার কাছে বেশি ভালো লাগে খেতে। এভাবে আমার আম্মু রান্না করে, আমার কাছে খুব ভালো লাগে। আমি মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
আরও একটু পানি দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে নিব। আর ছোটোবেলায় আমি যখন আম্মু রান্না করতো, আমি পড়া মুখস্থ করার মতন এটাও মুখস্থ করতাম যে দুইবার পানি দিয়ে মশলা কষাতে হয়। তো যাই হোক, এটা মনে পড়ে গেল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে আমার যে কই মাছ আর শিং মাছটা রেখেছিলাম, একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে সেটা এখন দিয়ে দিব। এটা এখন আর কোনো পানি দিব না, এটাকে খুব ভালোভাবে কষিয়ে তারপরে একদম শেষে ঝোলের পানি দিব। আর আসলে এই শিং মাছ, মাগুর মাছ এগুলোর ঝোলটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে এবং বেশি পুষ্টিকর হয়। তো এই যে কষানো হয়ে গিয়েছে, আমি এবারে ঝোলের পানি দিয়ে দিব। শিং মাছে একটু তেল মশলা কম হলেই ভালো হয়, তবে আজকে যথেষ্টই হয়েছে, একদম বেশিও হয়নি আবার একদম কমও হয়নি। একদম কম হলে আবার আমার ছেলেরা খেতে চায় না, ওরা মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। তো এদিকে মশলাটা আমি করে নিব, একটু ছেঁচে নেব, আর ওদিক থেকে তরকারিটা হতে থাকুক। আসলে সময় নষ্ট করে কোনো লাভ নেই, সময় খুব দ্রুত চলে যাচ্ছে, এই জন্য আমি তাড়াতাড়ি করে কাজ করে নিচ্ছি। এটাকে আমাদের এলাকায় সেসনা বলে, আপনারা কে কী নামে চেনেন এটাকে আমাকে কিন্তু জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। কাঠের একটাও আমার কিনতে হবে, দেখছি কিছুদিনের মধ্যে কিনবো ইনশাল্লাহ, ভালো লাগে আমার কাছে। প্রায় হয়ে গিয়েছে, আমি আরও একটু ঢেকে রান্না করে নিলাম। ব্যাস, এবারে আমি উপর থেকে সেই গুঁড়া মশলাটা ছিটিয়ে দিব। এটা কিন্তু স্বাদ বহুগুণে বাড়িয়ে দেয়। আর এখন চুলাটা অফ করে দিলাম। চুলার যে তাপ আছে সেটাতে আমি আরও একটু ঝোলটা কমিয়ে নেব। আপনারা ট্রাই করতে পারেন যে কোনো রেসিপিতে যদি একদম রান্নার শেষে এই মশলাটা দেওয়া হয় তাহলে একদম স্বাদ বহু গুণে বেড়ে যায়, খুবই ভালো লাগে। অনেকেই হয়তো জানেন বা করে থাকেন, তবে আমাদের অঞ্চলে এটা অনেকেই করে থাকে, খুব ভালো লাগে খেতে। কথা বলতে বলতে কিন্তু আমার শিং মাছের ঝোলটা হয়ে গিয়েছে। এই যে হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। আর এত গরম পড়েছে, ওর বাবা কিছু আম কিনে এনেছিল, তো আমার বড় ছেলে আবার আম ভর্তা বলেন বা আম মাখানো বলেন খেতে অনেক পছন্দ করে। তো ভাবছি যে যেহেতু স্কুল থেকে আসবে গরমের মধ্যে, তাহলে হয়তো একটু আম মাখা খেলে ভালো লাগবে। তো আমি এর ফাঁকে ফাঁকে কিন্তু আমগুলো ছুলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এবারে দুইটা শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছিলাম। শুকনা মরিচ বেশি কিছু দিব না, শুধু শুকনা মরিচ আর লবণ আর চিনি দিয়েই আমি ভর্তাটা মাখিয়ে নেব। আসলে টক জিনিস আমার খুব একটা পছন্দের না, আমি মিষ্টি আম বা পাকা আম খেতে পছন্দ করি। তবে সব আপুদের ভাইয়াদের এত ব্লগ ভিডিও দেখেছি আর এত আম মাখা দেখেছি যে আমারই লোভ হচ্ছিল, এই জন্য আসলে ছেলের কথা বা আমার কথা চিন্তা করেই বানিয়ে ফেললাম। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, গরমের দুপুরে খেতে খুব ভালোই লাগে। তো এই ছিল আজকের ভিডিওটা। আম ভর্তাটা কেমন হলো সবাই কিন্তু অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও মনে করিয়ে দিচ্ছি, ছোট্ট একটা লাইক কিন্তু চাই চাই। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।